আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা শুকরিয়া। আমরা সিঙ্গার মানিকগঞ্জ থেকে ইনকিলাব মঞ্চের যে ভাইরা এখানে অনশনে বসছেন শহীদ উসমান হাদিকে কেন্দ্র করে, অর্থাৎ তাকে যে হত্যা করা হইলো, হত্যা করার পরে বাংলাদেশের একজন পাবলিক ফিগার তাকে হত্যা করার পরেও এখন পর্যন্ত প্রশাসন কোনো দায়িত্ব গ্রহণ করে না, প্রশাসন কোনো দায়িত্ব নিচ্ছে না এবং হাদির হত্যাকারীকে খুঁজে তাকে উপযুক্ত শাস্তি দিচ্ছে না। এর কারণে আমাদের ইনকিলাব মঞ্চের ভাইদের উদ্যোগে এখানে অনশন চলছে। আমরা সিঙ্গার মানিকগঞ্জ থেকে আমাদের একজন প্রবাসী ভাগিনা, অনেকেই প্রবাস থেকে আমাদের কাছে সাহায্য সহযোগিতা পাঠান, আমরা সঠিক জায়গায় ওটাকে প্রয়োগ করার চেষ্টা করি। তো এবার আমাদের ভাগিনা প্রবাস থেকে, নামটা বলে দেই, নামটা মোহাম্মদ, বিস্তারিত না বললাম, তো ভাগিনার পক্ষ থেকে একটা ডোনেশন আসছিল। তার মনের তামান্না ছিল যে আমি তো প্রবাসে আছি, আমি তো ইনকিলাব মঞ্চের সেখানে অংশগ্রহণ করতে পারবো না, তবে আমার পক্ষ থেকে আপনি একটা টিম নিয়ে সেখানে যান। তো ভাগিনার কথা রাখার জন্যে আমরা আজকে দিনের মধ্যেই সর্বরকম প্রস্তুতি সেরে পর্যাপ্ত পরিমাণ খাবার নিয়ে এখানে আসছি। ইনকিলাব মঞ্চের প্রত্যেকটা সদস্য যারা বসে আছেন তাদের কাছে আমাদের খাবারগুলো হস্তান্তর করেছি, ভিডিওতে আপনারা দেখতে পারবেন। তবে এখানে আমাদের প্রায় বারো তেরো জনের একটা টিম আসছি। আলহামদুলিল্লাহ, ভাগিনাকে অসংখ্য ধন্যবাদ তার এই উদ্যোগের জন্য, তার এই জজবার জন্য। সেও চায়, আমরাও চাই, দেশের সব মানুষ চায় যাতে করে এর সুষ্ঠু একটা বিচার হোক এবং হাদী ভাইকে যে হত্যা করলো দুর্বৃত্তরা, তাদেরকে ধরে সরকারিভাবে প্রশাসনের মাধ্যমে উপযুক্ত শাস্তি দিক, যাতে করে আমাদের দেশে এখন থেকে এই সূচনা হয় যে এই দেশের মধ্যে নতুন করে কেউ কোনো অন্যায় করলে, অত্যাচার করলে, গুম খুন হত্যার মধ্যে জড়িত হলে অবশ্যই অবশ্যই তার বিচার হবে। এই যাত্রা হাদী ভাইয়ের এই বিচারটা করেই না হয় শুরু হয়, এই প্রত্যাশা রাখি। সর্বোপরি প্রবাস থেকে যারা সাথে ছিলেন তাদেরকে ধন্যবাদ, বাকি অসংখ্য ধন্যবাদ। আল্লাহ তাআলা উমাকে উত্তম জাযা দান করুক, কামাই রুজির মধ্যে বরকত দান করুক, শারীরিক সুস্থতা দান করুক, মনের যেই সৎ ইচ্ছাগুলো আছে আল্লাহ তাআলা হৃদয়ের সকল সৎ ইচ্ছাগুলো পূরণ করুক। আসসালামু আলাইকুম।